দক্ষিণ সুরমা ও অপরদিকে বন্দরবাজার। এই ব্রিজটি সিলেট শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর উপর অবস্থিত এবং বাংলাদেশের রাজধানী ঢাকা শহর থেকে প্রায় দুশত ছয়চল্লিশ কিলোমিটার একশত তিপ্পান্ন মাইল উত্তর পূর্ব দিকে অবস্থিত। সিলেট রেলওয়ে স্টেশন থেকে এই ব্রিজটি মাত্র আধা কিলোমিটার দূরে অবস্থিত। এবার আসুন জেনে নেই এই ব্রিজটির নামকরণ সম্পর্কে। গত শতকের তিরিশের দশকের দিকে আসাম প্রদেশের গভর্নর ছিলেন মাইকেল কিন। তিনি সিলেট সফরে আসেন। তার স্মৃতিকে অম্লান করে রাখতেই এই ব্রিজটি নির্মাণ হয় এবং এই ব্রিজটির নামকরণ করা হয় গভর্নর মাইকেল কিনের নাম অনুসারে, যিনি উনিশশো বত্রিশ থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত আসামের একজন ইংরেজ গভর্নর ছিলেন। প্রিয় দর্শক, এবার আসুন তৈরির ইতিহাস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। আসাম প্রদেশের গভর্নর মাইকেল কিন সিলেট সফরে আসার জন্য সুরমা নদীর সুরমা নদীতে ব্রিজ স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দেয়, কারণ তখন আসামের সাথে সিলেটের যোগাযোগের মাধ্যম ছিল ট্রেন। ফলে রেলওয়ে বিভাগে উনিশশো তেত্রিশ সালে সুরমা নদীর উপর ব্রিজ নির্মাণের উদ্যোগ নেয় এবং নির্মাণ শেষে উনিশশো ছত্রিশ সালে ব্রিজটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে দেওয়া হয়। আব্দুল মজিদ কাপ্তান মিয়া তৎকালীন আসামের সরকারের এক্সিকিউটিভ সদস্য রায় বাহাদুর প্রমোদ চন্দ্র দত্ত এবং শিক্ষামন্ত্রী আব্দুল হামিদ ব্রিজটি নির্মাণের ক্ষেত্রে অশেষ অবদান রাখেন। গঠনতন্ত্র। এবার আসুন ব্রিজটি কোন ধরনের বা কোন গঠনের মানে নির্মাণ করা হয়েছে। কিন ব্রিজ লোহা দিয়ে তৈরি। এর আকৃতি ধনুকের আকৃতির মতো। এর আকৃতি ধনুকের চিলার মতো বাঁকানো। এই ব্রিজটির দৈর্ঘ্য এগারোশত পঞ্চাশ ফুট এবং প্রস্থ আঠারো ফুট। ব্রিজ নির্মাণে তৎকালীন সময়ে ব্যয় হয়েছিল প্রায় ছাপ্পান্ন লাখ টাকা। সংস্কার ও বর্তমান অবস্থা। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানি হানাদার বাহিনী ডায়নামাইট দিয়ে ব্রিজের উত্তর পাশে একাংশ উড়িয়ে দেয়, ফলে যা স্বাধীনতার পর কাঠ ও বেইলি পার্টস দিয়ে মেরামত করা হয় ও হালকা যান চলাচলের জন্য ব্যবহৃত হয়। উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ রেলওয়ের সহযোগিতায় ব্রিজটির বিধ্বস্ত অংশটি কংক্রিট দিয়ে পুনর্নির্মাণ করা হয় এবং তৎকালীন নৌবাহিনীর প্রধান rear admiral M H Khan সংস্কারকৃত ব্রিজ ব্রিজটি উদ্বোধন করেন, ফলে পুনরায় এটি দিয়ে যান চলাচল শুরু হয়। এই ছিল প্রিয় দর্শক বিন্দু এই ব্রিজ সম্পর্কে খানিকটা ইতিহাস। প্রিয় দর্শক, এই ব্রিজটি শুধু সিলেট শহরের কেন্দ্রস্থলে যে এমনই না, বরং এই ব্রিজকে কেন্দ্র করে অনেক মানুষ রুজি রোজগারও করে থাকেন। নিশ্চয়ই আপনারা দেখছেন যে কেউ কেউ রিক্সা ঠেলা ঠেলা দিচ্ছেন, আবার কেউ কেউ ভ্যান গাড়িকে ঠেলিয়ে উঠিয়ে দিচ্ছেন। যেহেতু এই ব্রিজের দুদিক ঢালু রয়েছে, আর তাই ঢালু রাস্তা বেয়ে এর ওপাশ, এই পাশেই সিলেটের শহরের দিকে বন্দর বাজার, যেখানে বন্দর বাজার যাওয়া হয় যে দিক দিয়ে। এটি হচ্ছে সিলেটের ব্যস্ততম ব্রিজ, যে ব্রিজ দিয়ে সবসময় মানুষ যাতায়াত করে থাকেন। বেশিরভাগ মানুষ এই ব্রিজটি দিয়ে হেঁটে চলাফেরা করে থাকেন। এই ব্রিজের পূর্ব পাশ দিয়ে রয়েছে একটি সার্কিট হাউস। প্রিয় দর্শক, এই ব্রিজের এক প্রান্তে কিংবা দোনো প্রান্তেই অনেক ফুটপাত ব্যবসায়ীরা অনেক দোকান নিয়ে বসেন, যেখানে অনেক কিছু কেনার রয়েছে। সুলভ মূল্যে মানুষ এখান থেকে ক্রয় বিক্রয় করতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যগণ এখানে রয়েছেন। আর এই ব্রিজের গেটের উপরে দেখতে পাচ্ছি কবুতর আছে, যে কবুতর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বহন করে। এই সিলেটের প্রবেশদ্বারে আমরা এই কবুতরগুলার দেখা পেয়ে যাই। এই ব্রিজের মধ্যে অনেক কবুতরের দেখা মিলে, যেন মনে হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই কবুতর এই কবুতরদেরকে ব্রিজের মধ্যে রেখেছেন, যাতে করে মানুষদেরকে তারা স্বাগত জানায়। এই তো আমরা দেখতে পাচ্ছি কবুতর। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যগণ রয়েছেন, যাতে করে ভারী যানবাহন নিয়ে কেহ এদিকে প্রবেশ না করে আর কোনো ধরনের গন্ডগোল যাতে না বাঁচে। প্রিয় দর্শক, যদি আপনারা সিলেট আসেন তাহলে দেখতে পাবেন যেই নদীর উপরে ব্রিজটি নির্মিত রয়েছে, এই নদী হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি সঙ্গে সাথী সহ জায়নামাজ বিছিয়ে পার হয়েছিলেন এবং সিলেটে এসে প্রবেশ করেছিলেন। আর এ হচ্ছে তালতলা মোড়, তালতলার পয়েন্ট। এর
এতক্ষণ কষ্ট করে যারা আপনারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নিত্য নতুন ব্লগ নিয়ে আমরা আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। বিশেষ করে আমরা প্রতিনিয়ত এই চ্যানেল থেকে সিলেটের ভিডিও আপলোড করে থাকি। সিলেট শহরকে আপনারা যারা ভালোবাসেন, সিলেটের প্রবাসী যারা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আসেন, তারা আমাদের এই চ্যানেলটিকে অত্যন্ত ভালোবাসেন বিদায় আপনারা আমাদের চ্যানেলটিকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা এই চ্যানেলে সবসময় জানাবেন। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।